ফুলে একদম ডবল হয়ে গিয়েছে, একদম স্পঞ্জি, খুবই টেস্টি। বাড়িতে বানানো কেক কে না পছন্দ করে। তো চলুন দেখে নিই এটা কেমনভাবে বানিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এই কেকটি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখানে দুটো জায়গা নিয়েছি আর ডিম নিয়েছি। ডিমটাকে ভেঙে ডিমের হলুদ অংশ এক জায়গায় আর সাদা অংশ এক জায়গায় করে রেখে নেব। আমি এখানে মোট তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমকে সেমভাবেই আমি হলুদ অংশ সাদা অংশ আলাদা করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার হলুদ অংশটি পড়ে গিয়েছে, আমি আবার তুলে আলাদা জায়গায় করে দিলাম। তারপর আমি হলুদ অংশটাকে সরিয়ে নেব, দিয়ে আমি ইলেকট্রিক বিটার দিয়ে এই সাদা অংশটিকে ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে ওটা দিয়েও করতে পারেন, একটু সময় লাগে, আর ইলেকট্রিক বিটার দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কাছে ইলেকট্রিক বিটার আছে, তার জন্য আমি এটা দিয়েই করলাম। আপনাদের কাছে থাকলে করতে পারেন, না হয়তো হ্যান্ড বিটার দিয়ে করলেও হবে। তো আমি এখানে নিয়েছি চিনি, আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। অর্ধেক অর্ধেক করে আমি ভালোভাবে মিক্সড করে নেব। প্রথমে অর্ধেক দিয়ে আমি মিক্সড করে নিয়েছি, তারপরে আর অর্ধেকটা আমি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব, যতক্ষণ না ভালোভাবে চিনিটা এর সঙ্গে মিশে যায়। চিনি আর ডিমের সাদা অংশ মিশে দেখুন বন্ধুরা এই রকমভাবে ক্রিমি অংশ হয়ে যাবে আর কালারটাও একদম সাদা হয়ে যাবে। তখন বুঝে নেবেন যে চিনিটাও খুব ভালোভাবে মিশে গিয়েছে। তারপরে বন্ধুরা আমি এখানে ডিমের হলুদ অংশটি নিয়ে নেব। এখানে তিনটে ডিমের হলুদ অংশ আছে, একটা ভেঙে গিয়েছে এইভাবে দেখুন। তো ওটাকেও আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব মেশিনের সাহায্যে। যখন বন্ধুরা এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখন কালারটা হালকা হলুদ মতো হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। দেখুন কালারটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমার সবগুলো মিশ্রণ একদম ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। আর এখানে ইলেকট্রিক বিটার ব্যবহার করব না। তারপর আমি এখানে শুকনো উপকরণ নিয়ে নেব। আমি এখানে 100 গ্রাম ময়দা খুব ভালোভাবে চেলে নিয়ে আমি এই কাপের মাপে আপনাদেরকে দেখাচ্ছি, মাপ হিসাবে এখানে 100 গ্রাম ময়দা আছে। আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি একদম আস্তে আস্তে করে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটাও দানা পেকে নেই, সব খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। আমি একসঙ্গে ময়দাটি দিয়ে দিয়েছি, আপনারা একটু একটু করে দিয়েও এটা রেডি করতে পারেন। তারপরে আমি এখানে ভ্যানিলা এসেন্স 1 চামচ নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু গুঁড়ো উপকরণ আছে সেগুলো নিয়ে নেব। যেমন এখানে আমি টেস্ট অনুসারে লবণ নিয়েছি, লবণ দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার, আর তারও হাফ রয়েছে বেকিং সোডা। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব।
একটু হালকা হাতে আস্তে আস্তে করে মিক্স করে নিতে হবে। একই মেজারে মিক্স করবেন বন্ধুরা, উল্টো দিকে ঘোরাবেন না। এইভাবে আস্তে আস্তে করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপের মাপে দুধ নিয়ে নিচ্ছি। এটা নর্মাল দুধ, ঠান্ডা দুধ নয়, এটা নর্মাল দুধ। আমি এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নেব। একদম কাপের মাপে বন্ধুরা নেবেন তো খুব ভালোভাবে মেজার হয়ে যাবে। আমি এইভাবে এটাকে রেডি করে নিয়েছি। এর থিকনেসটা দেখুন বন্ধুরা, এইভাবেই হবে, খুব মোটাও নয় খুব পাতলাও নয়। কেকের ব্যাটারটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর এইটাই বন্ধুরা আমি কেক বানাবো। এটা টিন কেকের মেকার আছে, আমি এতেই রেডি করে নেব। আমি এতে বাটার পেপার বলুন, যেই পেপার হোক, আমি এটাকে আমার বাড়িতে একটি কাগজ ছিল, সাদা কাগজ দিয়ে আমি এটাকে অয়েল গ্রিস করে এইভাবে রেডি করে নিয়েছি। তারপরে ব্যাটারটা ঢেলে দিয়েছি। টুথপিক থাকলে টুথপিক দিয়েও করতে পারেন, নাহলে এইভাবে কাঁটা চামচ দিয়েও আমি এটাকে রেডি করে নিয়েছি যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে।
120-তে থাকবে, 120-তে থাকবে আর মিনিট
আর দেখুন বন্ধুরা, আমি ওভেনটা রেডি করছি। এখানে ডিগ্রি দিয়েছি 120 ডিগ্রি, পাওয়ারটাও 120 ডিগ্রিতেই রয়েছে। আর আমি টাইম দিয়েছি 25 মিনিটে।
25 মিনিটে দিবে,
তো বন্ধুরা আমি এটা বেক করব 20 মিনিটে, কিন্তু 5 মিনিট আমি বেশি দিয়েছি, কেননা ওটা আগে প্রিহিট করে নিতে হবে।
25 মিনিটে দিবে, 5 মিনিট হবে প্রিহিট হওয়ার জন্য, 20 মিনিট
5 মিনিট প্রিহিট হয়ে যাওয়ার পরে কেকের মোলটা ঢুকালে বন্ধুরা খুব ভালোভাবে কেকটা রেডি হবে।
হবে বেক করার জন্য।
কেননা কিছুক্ষণ আগেই ওভেনটাকে গরম করে রাখা দরকার। তারপরে আপনি যদি কেকটা রেডি করেন বা পিৎজা যে কোনো জিনিস এর মধ্যে ঢোকানোর আগে প্রিহিট করলে তো সেই জিনিসটা খুব ভালোভাবে রান্না হয়, ভেতর থেকে রান্না হয়। তো ওভেনটা খুব গরম ছিল, আমি খুব সাবধানের সাথে দিয়ে দিয়েছি। 5 মিনিট আগেই প্রিহিট করার পর আমার আর 20 মিনিট বাকি রয়েছে, সেই হিসাবেই আমি এটা করেছি। দেখুন বন্ধুরা, আমার 15 মিনিট হয়ে গিয়েছে। 15 মিনিটে খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। আর 5 মিনিটে দেখুন একদম কেকটা ফুলে ডবল হয়ে গিয়েছে। তারপরে পুরো 20 মিনিট পর বন্ধ হয়ে গিয়েছে। আমি দেখুন খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন খুবই গরম রয়েছে। এইভাবেই পুরো কেকটা রেডি হয়েছে। তো এখন বার করে নেব না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পুরো 10 মিনিট এইভাবে ভেতরেই রেখে দেব। 10 মিনিট পর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেকটাকে বার করে নেব। এখনও বন্ধুরা হালকা গরম রয়েছে। দেখুন কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে, ওপর থেকেও খুব ভালোভাবে কালার এসেছে। আর নিচটাও কেমনভাবে হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেব। একদম স্পঞ্জি হয়েছে, খুব সুন্দরভাবে রান্না হয়েছে বন্ধুরা। তো এখানে টুথপিক দিয়ে চেক করার দরকার নেই, আপনারা যদি পারেন তো চেক করে নেবেন। তারপরে আমি সাইডে কোনো বাটার পেপার দিই না, তার জন্য আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তা সত্ত্বেও খুব সহজভাবে এটা ছেড়ে গিয়েছে। আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নিচেরটাকেও খুলে নিচ্ছি। আমি এমনি বাড়ির কাগজ দিয়ে এটাকে রেডি করেছিলাম, তাই এইভাবে চিপকে বসে গিয়েছে। পেছনটাও দেখুন খুব সুন্দরভাবে কালার হয়েছে, একদম জ্বলে যায় না, কিছু হয়ে যায় না। আর উপরের দিকটাও খুব সুন্দরভাবে বেক হয়েছে, একদম স্পঞ্জি সফট হয়েছে, ও কেকটাও খুব সুন্দর হয়েছে। <laughs> আমার এখানে মেয়ে এসেছে বন্ধুরা, ও বলছে আমিও কেক কাটবো, আমিও খাবো, এইভাবে বদমাশি করছে, জিদ করছে। তো আমি যত কেকটা কাটতেছি ও তত বেশি বদমাশি করছে, তত কান্নাকাটি করছে। কেকটা দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে হয়েছে, ভেতর দিকটাও দেখুন একদম সফট আর খুব ভালোভাবে হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে বেক হয়েছে আর ভেতরটাও একদম সফট হয়েছে। সেও সেদিক থেকে ছুরি মারছে, আমি এদিক থেকে কাটছি, সেও বলছে আমি ওদিক থেকে কাটবো। দেখুন কত স্পঞ্জি হয়েছে, ভেতরটাও দেখুন কত সুন্দরভাবে কুক করা হয়েছে। আমার মেয়ে বদমাশি করছে, ওই ছুরিটা নিয়ে ও বি কাটবে বলছে।
মামা কাটছে।
আমি যত কাটতেছি তত বেশি কান্নাকাটি করছে।
কাটো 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 ছুরি দিয়ে।
দেখুন বন্ধুরা কতটাই সফট, কতটাই স্পঞ্জি হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে বন্ধুরা। আপনারাও এইভাবে চেষ্টা করবেন। দেখুন আমার মেয়ে খাচ্ছে,
নাফেসা টেস্টি। এত কান্নাকাটি করেছো?
খুব কান্নাকাটি করছে কেকটি খাওয়ার জন্য, তাই আমি ওকে প্রথমে দিয়ে দিলাম।
ইয়া
এইভাবে আপনারাও কেকটি বাড়িতে বানাবেন, খুব সহজে বানানো হয়ে যায়।
মাম্মা কেক বানিয়েছে, মাম্মা কেক বানিয়েছে।
আমি অনেক কেক গ্যাসের মধ্যেও করে দেখিয়েছি, হাঁড়ির মধ্যে, কুকারের মধ্যে, সব কিছুতে করিয়ে দেখিয়েছি। তো আপনারা যদি আরও কিছু দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। প্লিজ আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।